তারপরে আজকে আমরা লজ্জিত, কারণ হাসিনার দোসর সাবেক ছাত্রলীগের সদস্য রাহুল চন্দ্র শেখ, তিনি সাভারে দায়িত্বরত থাকা অবস্থায় পুলিশকে নির্দেশ দিয়েছিল গুলি করার জন্য, ছাত্র ভাইদেরকে গুলি করার জন্য নির্দেশ দিয়েছিল। তিনি আজকে আমাদের রাজাপুরে আজকে দশ মাস হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পরে স্বৈরাচারী দোসর এখনো কিভাবে আমাদের রাজাপুরের মাতৃমতো মাটিতে, যেখানে রাজাপুরের মাটিতে আমার শহীদ ভাইরা ঘুমিয়ে আছে, সাথে বেইমানি আমরা কখনোই করতে পারি না। আমরা রাহুল চন্দ্র রায়ের পদত্যাগ সহ তাকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় ফাঁসির জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমি একটি কথাই বলতে চাই, রাহুল চন্দ্র সাহেব, আপনি মনে করেছেন সাভার থেকে এসে রাজাপুরে এসে আপনি রাজত্ব করবেন, আপনাকে কেউ চিনবে না, কেউ জানবে না, কেউ কিছু বলতে পারবে না। আমি আরো একটি তথ্য জানিয়ে দিতে চাই, যারা তার সাথে মিলে একত্রিত হয়ে দোসর হয়ে হাসিনার দোসর হয়ে তারা তাকে শেল্টার দিয়ে গেছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান হয়ে যান। কারণ আমি একটি উক্তি এখন বলতে চাই, জানি না এটা কোন রাজনৈতিক দলের পক্ষে যাবে না কোন রাজনৈতিক দলের বিপক্ষে যাবে। হাসিনা ছিল যখন ক্ষমতায় তখন তোমরা ছিলে কোথায়? যখন তোমাদের ছিল না ক্ষমতা, দিন রাত কাটিয়েছ পুলিশের খেয়ে তারা, যারা তোমাদের করেছে ঘর ছাড়া, টাকার বিনিময়ে তোমরা আজকে তাদেরকেই দিচ্ছ পাহারা। রাহুল চন্দ্র একজন খুনি, যিনি ছাত্রদেরকে সরাসরি তিনি হুকুম দিয়েছেন গুলি করে দেওয়ার জন্য। আজ থেকে আট বা আট মাস আগে আমার ফেসবুক ভেরি ভেরি ভেরিতে এখনো ভিডিও করা আছে, যেটা পাঁচ হাজার ফলোয়ার হয়েছিল, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেয়নি। তার সাথে সম্মিলিত হয়ে একত্রিত হয়ে তারপরে তাকে শেল্টার দিয়ে তারা তাকে এক নয় মাস ধরে তার কর্মস্থানে স্থানান্তরিত করতে করেছেন। তা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমার জুলাই ভাইদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না, আমরা মুক্ত রক্তের সাথে বেইমানি করতে পারি না, আমরা আবু সাইদের রক্তের সাথে বেইমানি করতে পারি না।
খুনি কেন বাহিরে? শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত।
বন্যা ভেসে যাবে অন্যায়।
আমি সর্বশেষে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। রাহুল চন্দ্র সাহেব, অনতি বিলম্বে আপনি পদত্যাগপত্র জমা দিয়ে প্রশাসনের সহায়তা নিয়ে আপনি রাজাপুর ত্যাগ করুন, নয়তো আপনাকে আপনার চেম্বার থেকে বের করে গণধোলাই দিয়ে বেজ্জতি করে তুলে দেওয়া হবে। আপনি দেখেছেন শ্রীলঙ্কায় কিভাবে ল্যাংটা হয়ে মন্ত্রিসভার সদস্যরা দৌড়েছিল, আপনি কিন্তু সেই দৌড়ানোর সময়টুকু পাবেন না। তাদের পরে কিন্তু শর্ট প্যান্ট ছিল, আপনার পরে শর্ট প্যান্টটুকু কিন্তু রাখা হবে না। আপনি অনতি বিলম্বে রাজাপুর থেকে পদত্যাগ করে প্রশাসনিকভাবে আপনি এখান থেকে অতি দ্রুত রাজাপুর উপজেলা ত্যাগ করুন, নয়তো আপনার বিপক্ষে যে পদক্ষেপ নেওয়া হবে আপনি কল্পনা করতে পারবেন না। শহীদের রক্ত, আবু শহীদের রক্ত, মুগ্ধ রক্ত।